যদি আপনি কোনো ভালো ব্যক্তির সঙ্গ লাভ করেন, তবে তার শুভ চিন্তা, শুভ গুণ, তার স্বভাব আপনার মধ্যে চলে আসবে। আবার সেইখানে যদি আপনি কোনো দুষ্ট ব্যক্তির সঙ্গ লাভ করেন, তাহলে আপনার শুভ চিন্তা, শুভ গুণ কখন যে আপনার থেকে কেড়ে নেওয়া হবে তা আপনি কখনো জানতে পারবেন না। এই সঙ্গতি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। সঙ্গতি আপনার নিয়তি নির্ধারণ করে। একটা উদাহরণ দেখুন, যদি বৃষ্টির ফোঁটা কোনো গাছে এসে পড়ে তাহলে জীবন দান করে সে। যদি এমন কোনো ফোঁটা সাপের মুখে পড়ে তা বিষে পরিণত হয়। যেমন সঙ্গ তেমন নিয়তি। এবার দুর্ভাগ্যের বিষয় হলো, বর্ষার ফোঁটার নির্ধারণ করতে পারে না সে কোথায় পড়বে, তার নির্বাচনের ক্ষমতা নেই। কিন্তু আপনি, আপনার কাছে তো বিবেক আছে, আপনি চিন্তা করতে পারেন, ভাবনা করতে পারেন। তাহলে আপনি ভাবুন, আপনি কি এমন সঙ্গ চান যা শ্রেষ্ঠ, নাকি এমন সঙ্গ চান যা অশুভ? নির্বাচন আপনারই। কথায় আছে, দৃষ্টি অত্যন্ত শক্তিশালী হয়। কারোর উপর যদি কুদৃষ্টি পড়ে তাহলে তার বিনাশ কেউ আটকাতে পারে না। এই যে কুদৃষ্টি, এর উপাচারও আমাদের কাছে রয়েছে। যখন আমরা বাড়ি নির্মাণ করি, একটা কালো মুখোশ লাগাই, যাকে রক্ষা কবচ মনে করা হয় কুদৃষ্টি থেকে বাঁচার জন্য। যখনই কোনো বাচ্চা বাইরে যায় তখন তার মাথায় আমরা কাজলের টিপ পরিয়ে দিই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য। অর্থাৎ এই সংসারের কুদৃষ্টি থেকে বাঁচার উপাচার রয়েছে। উপাচার যদি কিছু না থেকে থাকে তা হলো দৃষ্টিভঙ্গি। যদি আপনার দৃষ্টিভঙ্গি অনুচিত হয় তাহলে আপনার পতন কেউ আটকাতে পারবে না। না পারবে কালো মুখোশ, না পারবে কাজলের টিপ, না স্বয়ং ঈশ্বর। সেই জন্য নিজের দৃষ্টিভঙ্গি শুভ করে তুলুন, সব কিছুই শুভ হবে। আমরা সকলেই আমাদের জীবনে ঈশ্বরের কাছে কিছু না কিছু প্রার্থনা করি, আর ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূরণ করে আমরা প্রসন্ন হই। কিন্তু ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূরণ করেন না, আমরা ভাবি বা সন্দেহ করি, ঈশ্বর আছেন? আপনাকে একটা কথা বলি, আপনি যদি ঈশ্বরের সম্মুখীন হয়ে ইচ্ছে বা মনস্কামনা রাখেন আর ঈশ্বর তা পূরণ করেন, তাহলে ঈশ্বর জানেন এটা আপনার প্রয়োজন রয়েছে। আর যদি আপনি কামনা করেন তা পূরণ না হয়, তাহলে মনে রাখবেন ঈশ্বর সব দেখতে পান, আপনি যেটা দেখতে পান না। দ্বিতীয় কারণ হলো, এটা ঈশ্বর খুব ভালো করে জানেন যে ইচ্ছে আপনি রেখেছেন সেটা আপনি নিজে নিজের জোরে পূরণ করতে পারবেন।
তাই যদি ঈশ্বর আপনার ইচ্ছে পূরণ নাও করে, তাহলেও ঈশ্বরকে ধন্যবাদ জানান, কারণ ঈশ্বর আপনার মঙ্গল চাইছেন। তাই আপনাকে ততটাই যোগ্য মনে করছেন যে যেটা আপনি নিজে নিজের জন্য স্বপ্ন পূরণ করতে পারবেন। নিজের কর্ম করতে থাকুন আর সামনে এগোতে থাকুন। আসুন আমরা সবাই মিলে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।